আজকে তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো, একশোতে একশো থাকবে বাচ্চা।
তিনটায় সর্বোচ্চ জাতমান দেখতে পাচ্ছি আঙ্কেল,
সর্বোচ্চ হ্যাঁ সর্বোচ্চ জাতমানের বেটা, আমি গল্প করলে হবে না, দর্শক ভাই দেখবে যে না আসলে আলমগীর ভাই কতটা কোয়ালিটি ফুল তিনটা বাচ্চা দেখাইছে।
তিনটায় হলস্টাইন ফ্রিজিয়ান,
তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান একবারে একশোতে একশো বাচ্চা, চোখ মুখ মাথা প্রিন্ট কালার হাত পা বডি ইনশাল্লাহ আল্লাহর রহমতে চতুর্দিক দিয়ে কমপ্লিট বেটা, সব দিক দিয়ে পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট। তো গরু তিনটা দেখাই দর্শকদের।
আচ্ছা ঠিক আছে বেটা, চলো যাই দেখাই।
ভিডিওর শুরুতেই এক নম্বরে মাশাআল্লাহ আমাদের সামনে একটা ডানো ছাপের বকনা নিয়ে আসলেন আঙ্কেল, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, pure Holstein Friesian বাচ্চা বেটা, একবারে হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা বেটা।
pure Holstein Friesian মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন আঙ্কেল?
বয়সটা তোমার দশ মাস প্লাস।
দশ মাস প্লাস,
হ্যাঁ একবারে ডানো সাপের বাচ্চা। দেখো মাথাটা কত ছোট, আর এই যে দেখা দর্শক ভাইকে কান মান সহকারে সব গোলাপি টকটকে কান হয়ে গেছে দেখো, একবারে মানে এতটা পার্সেন্ট আল্লাহর রহমতে হয়েছে যে সবকিছু গোলাপি হয়ে গেছে।
একদম পার্সেন্ট নিচে গোলাপি হয়ে গেছে সব মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল আছে আঙ্কেল
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল আল্লাহর রহমতে। দুই পাশে কালার প্রিন্ট একই রকম, পা হাত পা গুলো মোটা মোটা, এবং এরকম মাথা থেকে শুরু করে দাঁড়াটা কত স্ট্রেট, আর মাজার তলে এত ভারী হয়েছে, হ্যাঁ দেখতে মন যাচ্ছে যে এতটা ভারী মাজা হতে পারে বেটা।
মাশাআল্লাহ। মাজাটা দেখা একটু দর্শক, মাজাটা দেখছেন একদম স্ট্রেট মাজা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
অপোজিট সাইড থেকে একটু দেখাবো আপনারটা, অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন দুই পাশটাই সেম ছাপ মাশাআল্লাহ।
দেখো বেটা, হ্যাঁ দুই পাশে একই ছাপ, খুব কোয়ালিটি ফুল বাচ্চা ইনশাল্লাহ, মন ভরা বাচ্চা বেটা।
দর্শক দেখতে পাচ্ছেন। এটা নিপেলটা একটু দেখাই দিই দর্শক, চারটা নিপেল চার জায়গায় আছে, দেখছেন খুবই সুন্দর চারটা নিপেল।
দেখো বেটা দেখো,
তো এটা যদি আঙ্কেল আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
এইটা যদি কোনো দর্শক ভাই যদি নেয়, এই এক নাম্বার আর দুই নাম্বার দুইটা বাচ্চা এক লটে থাকবে, একটা প্যাকেজে থাকবে, জোড়া ধরে একটা দাম থাকবে বেটা।
প্যাকেজে থাকবে।
হ্যাঁ আমি দুইটা বাচ্চা দেখা সারি দাম বলে দেবো ইনশাল্লাহ।
তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
ঠিক আছে বেটা, চলো যাই দেখ।
এক আর দুই প্যাকেজ করেছিলেন, প্যাকেজের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ একটা ডানো ছাপের বকনা নিয়ে আসলেন আঙ্কেল, কি কালেকশন এটা?
একবারে সুপার ডুপার কালেকশন বেটা। তিনটা বাচ্চা দেখাবো, তিনটা বাচ্চা হাই পার্সেন্ট হাই কোয়ালিটি, এর চাইতে ও ভালো, ওর চাইতে ও ভালো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন এটার?
গরু কাক কয় দর্শক ভাই দেখবি যে না এক কয় হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা, একটা ডিমান্ডের বকনা
খুবই সুন্দর, মানে এতটা চেহারা ফুল আর এত ডিমান্ডের বাচ্চা, আল্লাহ রূপ চেহারা দিছে কি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এরকম মাথাটা কত ছোট, কানটা এক মুষ্টি, এরকম কান ভরা পশম, গলার নাভি ঝুল কম্বল কোনো কিছু নাই। তারপরে চাম চুচা রসুনের চুচার মতো পাতলা, পাগুলো দেখো মোটা মোটা কত আসছে। আর মাথা থেকে শুরু করে একবারে দাঁড়া মাজা পর্যন্ত একবারে স্ট্রেট সোজা, আর ভারী কত হয়েছে মাজা, ডবল বডির বাচ্চা এটা দেখো, খুব হুষ্টপুষ্ট বাচ্চা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একটা ভালো মানের গাভী হবে
হ্যাঁ ভালো মানের গাভী হতে হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি হায়াত দারাজ করে, কারণ মায়ের সাথে দুধ পাইছে, দুধ খায় শরীর হয়েছে গদগদি কত সুন্দর, তাই দেখো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভারী মাজা, একদম স্ট্রেট ভারী মাজা।
হ্যাঁ বেটা দেখাও, হ্যাঁ খুব ভারী মাজা, খুব দেখো।
চারটা নিপেল একটু দেখাই দিব, চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল। তো এক আর দুই প্যাকেজের দাম কেমন আঙ্কেল?
এই এক নাম্বার আর দুই নাম্বার দুইটা গরু এক প্যাকেজে তো রাখছি, যদি কোনো দর্শক ভাই দুইটা একসঙ্গে যদি নেয় মাত্র এক এক লাখ এক লাখ সত্তর হাজার টাকা দাম।
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, পার পিস পঁচাশি হাজার টাকা কিলো।
দুইটা যদি একসাথে প্যাকেজে নেয়
হ্যাঁ, দুইটা যদি এক লটে যদি কোনো দর্শক ভাই এক প্যাকেজে যদি নেয় পঁচাশি হাজার টাকা পার পিস, জোড়া এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর, দরদাম করা যাবে,
হ্যাঁ, জোড়া এক লাখ সত্তর হাজার টাকা। হ্যাঁ, দরদামের জায়গা না, একেবারে সীমিত লাভে দিচ্ছি ইনশাল্লাহ, তারপরে একটু সম্মানীয় করবো ইনশাল্লাহ।
সম্মানীয় করবেন।
হ্যাঁ, এই ওই পাশ থেকেও দেখা দাও বেটা, সমস্যা নেই।
তো ওই পাশ থেকে একটু দেখাই দিই দর্শকদের।
ঠিক আছে বেটা, দেখা দাও।
অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুই পাশটা তো সেম ছাপ
হ্যাঁ, দুই পাশে একই প্রিন্ট, একই রকম কালার বেটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা
একটা হাতি রাশি গরু হতে হবে বেটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। দুইটা একটু একসাথে দেখাই দিই আঙ্কেল।
ঠিক আছে বেটা, চলো যাই দেখো।
শেষ পর্যায়ে আঙ্কেল মাশাআল্লাহ একটা সুন্দর ডানো ছাপের বকনা নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, একবারে রানী বাচ্চা বেটা।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
মানে গরু কাক কয় দর্শক ভাই দেখলে বুঝতে পারবি।
বয়সটা কেমন?
বয়সটা তোমার বারো মাস প্লাস বেটা, আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ সব।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
খুব খায়, এই যে আমি বসে খাওয়াচ্ছি বেটা দেখছো।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা,
আর এ দেখো মাথাটা কত ছোট, গলা ঝুল, নাভি কম্বল কোনো কিছু নাই, কানটা ছোট, পশম সব দেখ।
সব দিকে পারফেক্ট
দুই পাশে কালার প্রিন্ট আসছে কি তাই দেখো, মানে এত সুন্দর কালার প্রিন্ট, আর লম্বা চড়া হয়েছে কত সুন্দর, খুবই ভালো বাচ্চা বেটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা।
হ্যাঁ হ্যাঁ, আমার মুখে গল্প করলে হবে না, দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে যে না কতটা কোয়ালিটি ফুল বাচ্চা।
মাজাটা একটু দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট।
দেখো বেটা, একবারে মাথা থেকে লেজ পর্যন্ত একবারে স্ট্রেট সোজা। হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এই বাচ্চারা যদি কোনো দর্শক ভাই যদি নেই সিঙ্গেলে মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম থাকবে বেটা।
সিঙ্গেল মাত্র পঁচানব্বই,
হ্যাঁ, মাত্র পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস থাকবে বেটা।
কথা বলার সুযোগ নাই
না, একেবারে সীমিত লাভে দর্শক ভাইকে দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা। তো আজকে তো এ পর্যন্তই।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত তিনটা বাচ্চা দেখাবো বেটা আজকে।
আচ্ছা ঠিক আছে। একটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এক থুকনা নিপেল মাশাআল্লাহ, খুবই সুন্দর নিপেল।
হ্যাঁ, এক থোপনা নিবেল, একদম গোলাপি কালার বেটা, খুবই ভালো উলান। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এই বাচ্চাগুলো নিতে হলে স্ক্রিনের পরে আমার নাম্বার থাকবে zero one three one four তেতাল্লিশ তিরিশ বাষট্টি, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার তিনটাই একসঙ্গে আছে। দেশ বিদেশ থেকে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যে নিতে ইচ্ছুক আছেন আমাকে ফোন দিবেন, সবসময় ফোন খোলা আছে। আল্লাহর রহমতে কথা বলি সারা বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা আছে, আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আর আমার দর্শক যদি চাই খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে
হ্যাঁ, আর যদি কোনো দর্শক ভাই যদি বলে যে না আমি নিজে ফার্মে যাই দেখি শুনি নিয়ে আসবো, ইনশাল্লাহ এর চাইতে আরো ভালো কোনো কিছু হয় না। তো বেশিরভাগ মানুষ আর এখন আসতে চায় না সবাই, ইনশাল্লাহ অনলাইনে ভিডিও কলে বারবার দেখি সারি উনি নেবে, আমাকে বললে ইনশাল্লাহ আমি নিজ দায়িত্ব ওনার বাড়িতে পৌঁছে দেবো, কোনো সমস্যা নাই।
দর্শক। আচ্ছা আঙ্কেল, সময় দিলেন, বকনা দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।